দিচ্ছে, তাদের অস্ত্রের মহড়া দেওয়ার পরেও বড় বড় রামদাও তারা প্রকাশ্য দিবালোকে আছে, এগুলো আপনারা জানেন, অনলাইনে বেশি এসেছে, কিন্তু এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আর আমাদের ভাইরা আজকে ইসকনের বিরুদ্ধে প্রোগ্রাম করতে গিয়েছে, তাদেরকে বক্তব্য দিয়েছে কিছু কুচক্রীকারী পুলিশের কিছু কর্মচারী, আমি সবাইকে বলছি না, যারা ওই চব্বিশ পরবর্তী তাদের দূষর, তাদেরকে ধরে নিয়েছে। অবিলম্বে তাদের মুক্তি দাবি করতে সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ। আর সেই সাথে আমি কল্যাণ কলেজে বক্তব্য দিতে চাই, আপনারা মনে রাখবেন আপনার পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান, সেখানে হিন্দুরা নিরাপদ না, কিন্তু আমার দেশ মুসলমান, তারা হিন্দুদের মূর্তিতে মূর্তি পূজা যেন ডিস্টার্ব করতে না পারে, রাত জেগে আমাদের মুসলিম তৌহিদ জনতা তাদের মূর্তিগুলোকে পাহারা দিয়েছে। এই জন্য যে আমরা এখানে সাম্প্রদায়িকতা দেখাতে এসেছি, আমরা হিন্দুদের প্রতি কখনোই অ্যাগ্রেসিভ আচরণ সেইখানে করিনি, কিন্তু প্রক্ষান্তরে এই ISKCON আমাদের মা বোনদেরকে টার্গেট করেছে, তারা টাকা বিনিয়োগ করছে, মাদ্রাসায় বিভিন্ন রকমের টাকার প্রলোভন দেখিয়ে অল্প বয়স্কের নারীকে ফুসলিয়ে তারা সেখানে ব্যভিচার লিপ্ত রয়েছে। আপনারা জানেন গাজীপুরে আশামণিকে সিরিয়াল ধর্ষণ করার পরও তার বিরুদ্ধে আজ পর্যন্ত কিছু হয়নি, কিন্তু সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ আজকে কাপড়ের কাপড় পরে নেমেছে। যদি ISKCON নিষিদ্ধ করে না হয়, আমরা সংগ্রামে নেমেছি, রক্ত যতক্ষণ পর্যন্ত আছে, জীবন যতক্ষণ পর্যন্ত আছে, ইসকনের বিরুদ্ধে যদি আমাদের সরকার এই বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দেওয়ার পরে আবার নতুন করে যে দফা তাদের সামনে আসবে এগারো দফা, সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ সরকারকে তা আমলে নিয়ে বাস্তবায়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, দৃঢ় তাদেরকে কর্মসূচি দেওয়ার দাবি করছে। আরেকটা বিষয় না বললে নয়, আপনারা জানেন কিছুদিন পূর্বে আমার ভাই মুফতি শফিকুল ইসলাম তুলেছে গাজীপুর থেকে মহিবুল্লাহ মিয়াজিকে টিএনটি মসজিদের ইমাম খতিব ইসকনের বিরুদ্ধে দালিলিকভাবে, কোনো অন্য কথা না, সঠিক কথাগুলো তুলে ধরার পরও তাকে রাতের অন্ধকারে সেইখান থেকে অ্যারেস্ট করে সেই আপনার বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড়ে তাকে বলাৎকার করে কথা উঠেছে, নির্যাতন করে, পাশবিক নির্যাতন করে। আজকে যখন পর্যন্ত আসি খবর নিয়ে দেখা গেছে ওই ভদ্রলোক অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে। আমরা এটা ন্যায় বিচার চাই, আমরা এটা ন্যায্য বিচার চাই। সেই সাথে সাথে ISKCON আমাদের মা বোনদের টার্গেট করেছে। আমি বাংলাদেশের আমাদের আজকে মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে জনবাণীর মতো একটা নিউজ এখানে এসেছে, অসংখ্য ইউটিউব চ্যানেল এখানে এসেছে। আমি এই নিউজের মাধ্যমে বলবো, যেখানে কোনো হিন্দু ছেলের সাথে বোরকা পরা পরিহিত কোনো ছেলেদেরকে দেখবেন, ওইখানে ওই হিন্দুকে ধরে ফেলবেন, ওই মেয়েকে ধরে ফেলবেন, ওই মেয়েকে ধরে গার্জেনকে দিয়ে ফেলবেন এবং তার বিরুদ্ধে মামলা নেওয়ার জন্য নিকটস্থ প্রশাসনে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যে কি সাহসে একজন হিন্দু একজন মুসলিম মেয়েদেরকে এরকম শ্লীলতাহানি করতে পারে, অশ্লীলতার দিকে ডাকতে পারে, যেটা হিন্দু সংস্কৃতি অনুযায়ী বৈধ নয়, আর মুসলমান তো প্রশ্নই আসে না। ISKCON এই কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে। অতএব সংগ্রামী দিন ভাইরা, অতএব সাংবাদিক ভাইরা, আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকেই প্রত্যেকেই ঘাম, পায়ের ঘাম মাথায় ফেলে নিজের রক্তের কথা না চিন্তা করে সময় কোরবানি করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আজকে ISKCON নিষিদ্ধের ইস্যুতে আমরা এখানে দাঁড়িয়েছি। মনে রাখতে হবে, আমরা মৃতকে ভুলে গেছি। আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতাফি দিলালিস সুয়ুফি, আন্দোলনের আন্দোলনের তরবারির নিচেই আমাদের জান্নাত রাখা হয়েছে, আর আমরা এই আন্দোলন করার জন্য এখানে এসেছি। সুতরাং এটাকে কোনো ভিন্ন দিকে দেওয়া, সুতরাং আজকে যদি জঙ্গির আজকে যদি বাংলাদেশের জঙ্গি নাম অনুযায়ী হিজবুত তাহরির সহকারে এদেশের একটি গুরুত্বপূর্ণ সংগঠন যারা ফ্যাসিস্টের যুগে স্বৈরাচারী করে অলরেডি নিষিদ্ধের তালিকায় এসেছে, তাহলে তাদেরকে যদি নিষিদ্ধ করা হয়, সেই একই ইস্যুতে, একই সূত্রপাতে, একই আইনে, একই ধারাতে ইসকনকে কেন নিষিদ্ধ করা হবে না? আর আমি আরেকটা জিনিস খেয়াল করেছি, বাংলাদেশের কিছু ইসলামিক সংগঠন যারা ইসলামের নাম বিক্রি করে খাচ্ছে, নামের আগে ইসলাম ব্যবহার করছে, নামের পরে ইসলাম ব্যবহার করছে, কিন্তু ইসকনের ইস্যুতে ভোট বাক্সে ভোট কমে যাবে দেখে তারা এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেখছে না। হিন্দুদের ধর্ষণের ব্যাপারে তাদের আমির বাণী দিয়েছে, কিন্তু মুসলমানের ধর্ষণের ব্যাপারে তাদের আমির মুখে কুলু পেটে বসে আছে। আমরা এটা বলতে চাই, চরমোনাইয়ের শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী আন্দোলনকে অবিলম্বে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম এবং রেজাউল করিম আবরার সহকারে তাদের যত মুখপাত্র রয়েছে তাদেরকে ইসকনের ব্যাপারে কাপড়ের কাপড় পরে আলটিমেটাম দিয়ে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়ার দাবি করছে। সেই সাথে সাথে হিফাজতে ইসলামের আলহামদুলিল্লাহ এক অংশ এবং আমাদের আজাদী আন্দোলনের আতাউর রহমান বিক্রমপুরীকে আজকে ভারতে অ্যারেস্ট করে নেওয়ার জন্য তাকে হুমকি প্রদান করা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, আমরা কারো হুমকিকে ভয় করি না, আমরা কারো সূর্য করে ভয় করি না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কারণ কোরআন আমাদেরকে এই কথা জানিয়ে দিয়েছে। সংগ্রামিত।